2024 সালের অনার্স দ্বিতীয় বর্ষ ইনকোর্স পরীক্ষা নিয়ে গুরুত্বপূর্ণ আপডেট তোমাদের প্রত্যেকেরই জানতে হবে। বিশেষ কিছু নির্দেশনা দেওয়া হয়েছে। নিউজটি প্রকাশিত হয়েছে আজকে 19 তারিখে। তো দেখো, এখানে বলা হয়েছে সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে ইনকোর্স পরীক্ষা গ্রহণ ও ক্লাসে উপস্থিতি মূল্যায়ন সংক্রান্ত নির্দেশনার আলোকে 2024 সালের অনার্স দ্বিতীয় বর্ষ ইনকোর্স পরীক্ষা আগামী 25/6/2025 তারিখ হতে 15/7/2025 তারিখের মধ্যে গ্রহণ করতে হবে। তার মানে তোমাদের পরীক্ষাটা 25 তারিখ থেকে শুরু করতে হবে আর 15 তারিখের মধ্যে শেষ করতে হবে ইনকোর্স পরীক্ষা। হ্যাঁ, তো এখানে দেখো, ইনকোর্স পরীক্ষা গ্রহণ ও উত্তরপত্র প্রেরণের নিয়মাবলী নিম্নে উল্লেখ করা হলো। এক নম্বরটা, ইনকোর্স পরীক্ষা গ্রহণ ও ক্লাসে উপস্থিতি মূল্যায়ন সংক্রান্ত নির্দেশিকার ভিত্তিতে নম্বর বন্টন করতে হবে, মানে তোমাদের ইনকোর্স পরীক্ষা দিতে হবে আর হচ্ছে ক্লাসে উপস্থিত থাকতে হবে। 2 নম্বর, ইনকোর্স পরীক্ষার নম্বর 15% হবে আর ক্লাসে উপস্থিতির জন্য 5% এর মূল্যায়ন করতে হবে। তারপরে 3, সংশ্লিষ্ট কলেজ নিজ দায়িত্বে পরীক্ষা গ্রহণ করবে, মানে কলেজ প্রশ্নপত্র প্রণয়ন করবে, প্রশ্ন তৈরি করবে, পরীক্ষাও নিবে। তারপরে 4, সংশ্লিষ্ট শিক্ষকগণ উত্তরপত্র মূল্যায়ন করবে। হ্যাঁ, তোমার কলেজের শিক্ষকগণ উত্তরপত্র দেখবে। 5, ইনকোর্স পরীক্ষার মূল্যায়িত উত্তরপত্র ও হাজিরা শিট গালাসিল করে পরিচালক আঞ্চলিক কেন্দ্র অথবা গাজীপুর ক্যাম্পাসে হাতে হাতে অথবা ডাকযোগে প্রেরণ করতে হবে। মানে তোমাদের ইনকোর্স পরীক্ষার মূল্যায়িত উত্তরপত্র এটা বোর্ডে পাঠাতে হবে। তারপরে 6, পরীক্ষার ফরম পূরণের সময় ইনকোর্স নম্বর অনলাইনে এন্ট্রি দিতে হবে। ইনকোর্স নম্বর তোমাদের অনলাইনে এন্ট্রি করবে কলেজ। তারপরে ইনকোর্স নম্বর ও ক্লাসে উপস্থিতির নম্বর ব্যতীত পরীক্ষার ফরম পূরণ করা যাবে না। তোমাকে ইনকোর্সে পাশ করতে হবে এবং ক্লাসে উপস্থিত থাকতে হবে, তাহলে তুমি পরীক্ষার ফরম পূরণ করতে পারবা, অন্যথায় পারবা না। প্যাকেটের উপর বড় করে 2024 সালে অনার্স দ্বিতীয় বর্ষ ইনকোর্স পরীক্ষা লিখতে হবে। মানে যখন তোমাদের স্কুল থেকে সরি কলেজ থেকে যে তোমাদের খাতাগুলা পাঠাবে বোর্ডে, তখন প্যাকেটের উপরে বড় করে লিখতে হবে 2024 সালের অনার্স দ্বিতীয় বর্ষ ইনকোর্স পরীক্ষা। কেমন? তো এটাই ছিল তোমাদের ইনকোর্স পরীক্ষা নিয়ে গুরুত্বপূর্ণ আপডেট। পর থেকে ইনকোর্স পরীক্ষা দিতে হবে, না হয় তুমি পরীক্ষা অংশগ্রহণ করতে পারবে না। তো পরবর্তী আপডেট এবং সাজেশনগুলো পেতে প্রত্যেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।